ঈদের সেমাই, বাদাম ও কিশমিশের দাম যেমন থাকবে। অতি চিকন করে বানানো আটার ফালি, তাতে মেশানো হয় দুধ ও চিনি। এরপর চলে রান্না। এর ওপর বাদাম ও কিশমিশ দিয়ে পরিবেশন করা হয়। ঈদুল ফিতরের অবিচ্ছেদ্য এই মিষ্টান্নর নাম সেমাই। ঈদের দিন অতিথি আপ্যায়নে যার কদর যুগ যুগ ধরে। একসময় হাতে তৈরি সেমাইয়ের কদর ছিল ঘরে ঘরে। তাই দেশের বিভিন্ন এলাকায় ছোট ছোট কারখানায় উৎপাদন হতো খোলা সেমাই। এখন সময়ের বিবর্তনে বাজার দখল করে নিয়েছে প্যাকেটজাত সেমাই। ঈদের বাজারে কম বেশি সব পণ্যের দাম বাড়লেও প্যাকেটজাত সেমাইয়ের দাম বাড়েনি। গত বছরের মতো একই দামে বিক্রি হচ্ছে এসব সেমাই। বিক্রেতারা বলেছেন, এবার সেমাইয়ের চাহিদা কম, ফলে বাজারে দামের তেমন কোনো পার্থক্য নেই। লাচ্চা ও চিকন দুই ধরনের সেমাই এখন বাজারে সরবরাহ করা হচ্ছে। এর মধ্যে খোলা ও মোড়কজাত দুইভাবেই বিক্রি হচ্ছে সেমাই। চট্টগ্রাম নগরের বহদ্দারহাট, চকবাজার ও রিয়াজউদ্দিন বাজার ঘুরে জানা যায়, বিভিন্ন ব্র্যান্ডের দুইশো গ্রাম ওজনের প্যাকেটজাত লাচ্চা সেমাই বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায়। দুইশো গ্রাম ওজনের প্যাকেটজাত চিকন সেমাই বিক্রি হচ্ছে একই দামে। ব্র্যান্ড ভেদে ঘি ও কিশমিশযুক্ত প্যাকেটজাত সেমাই পাওয়া যাচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। গত এক বছরে এসব সেমাইয়ের দাম বাড়েনি বলে জানিয়েছেন দোকানিরা। বরং এবছর প্যাকেট ভেদে দাম কমেছে পাঁচ টাকা পর্যন্ত।